জানুয়ারি 10 তারিখে আমাদের একটি বর্ণাঢ্য শোভাযাত্রা হবে। এই শোভাযাত্রা বর্তমান মহন্ত মহারাজ তথা শ্রী শ্রী কৈবল্যধামের সপ্তম মহন্ত মহারাজ শ্রীমৎ কালীপদ ভট্টাচার্য মহোদয় পৌরোহিত্যে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা সারা আগরতলার পরিক্রমা করবে, যেখানে অগণিত ভক্তপ্রাণ মানুষ সারা রাজ্য থেকে 92টা মঠ মন্দির থেকে উপস্থিত থাকবে। আমাদের কাছে এখন পর্যন্ত 6000 লোক নাম লিখিয়েছে, যারা এই শোভাযাত্রায় অংশগ্রহণ করতে শুধু ঊনকোটি ডিস্ট্রিক্ট, উত্তর জেলা থেকে মোট আটটি ডিস্ট্রিক্ট থেকে ভক্তরা আমাদের সেবা মন্দিরে এসে উপস্থিত থাকবে। আমাদের বর্তমান মহন্ত মহারাজ শ্রীমৎ কালীপদ ভট্টাচার্য মহোদয় সেই শোভাযাত্রায় অংশগ্রহণ করবেন। পরদিন আমাদের রক্তদান শিবির, অর্থাৎ 11 তারিখ সকালে আমাদের সেবা মন্দিরে রক্তদান উৎসব। এই উৎসবের সূচনা করবেন আমাদের রাজ্যের মাননীয় জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা মহোদয়। অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আমাদের আগরতলা শহরের মিউনিসিপ্যাল কর্পোরেশনের এবং বিধায়ক শ্রী দীপক মজুমদার। আমরা জাতি ধর্ম নির্বিশেষে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করার জন্য পরিচালন কমিটির পক্ষ থেকে আবেদন রাখি। সেদিন 11 তারিখ, 11ই জানুয়ারি সন্ধ্যা 6:30টায় আমাদের সেবা মন্দিরে সমস্ত সাংস্কৃতিক বিভাগের সমস্ত গুরু ভাই এবং যারা আমাদের সেবা মন্দিরে সবসময় ঠাকুরকে গান শোনান, তাদের দ্বারা পরিচালিত হবে একটি সাংস্কৃতিক সন্ধ্যা। 12 তারিখ আমাদের সেবা মন্দিরের পক্ষে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে। সেটা মূলত করবেন পদ্মপলাশ হালদার, যিনি জিটিভি খ্যাত একজন নামী শিল্পী। সে 13 তারিখ বিকেল 3:30টায় আমাদের পবিত্র বেদবাণী পাঠ। তার তৎপর আমরা গঙ্গা ঠাকুরকে নিমন্ত্রণ জানিয়ে সমস্ত দেব দেবীগণকে নিমন্ত্রণ জানিয়ে বৈদিক আচারকে মান্যতা দিয়ে আমরা গঙ্গা আহ্বানে যাব। সে থেকে আমাদের 50তম বার্ষিক প্রতিষ্ঠা উৎসবের হরিনাম সংকীর্তন শুরু হবে। আমরা গঙ্গা আহ্বানের মাধ্যমে মা গঙ্গাকে এনে প্রতিষ্ঠা করে আমাদের উৎসব সূচনা আর উৎসব শুরু হয়ে গেল। চলবে 14, 15, 14 তারিখ অহোরাত্র হরিনাম সংকীর্তন, 15 তারিখ অহোরাত্র হরিনাম সংকীর্তন। 14 এবং 15 উভয় দিনে প্রথম দিন প্রতিষ্ঠা দিবসের প্রসাদ, পরদিন অর্থাৎ 15 তারিখ মহোৎসবের মহাপ্রসাদ। আমরা আজকে এখানে সেবা মন্দিরের পক্ষে মিডিয়া বন্ধুদেরকে বলবো, তাদের মাধ্যমে আমরা সারা ত্রিপুরা রাজ্যে জাতি ধর্ম নির্বিশেষে একটি আমন্ত্রণ খবর যেন তারা প্রচার করে, যাতে করে আমাদের এই উৎসব আঙিনা সম্পূর্ণতা পায়। জয় রাম, জয় গোবিন্দ।